এই তো তোর ছবি আঁকা হলো? এখানে একটা স্টুডেন্ট আছে, ওকে আমি একটা জিনিস আঁকতে দিয়েছিলাম। বিষয়টা হচ্ছে তোমাদের বলি, এই যে দেখো, এই যে আছে, এ কালকে পড়তে এসেছিলো এরা সবাই, আর একজন আছে। তো এ এ এখান থেকে, এই বিছানা থেকে কালকে ধুবুস করে এখানে পড়ে গেছিলো, ঠিক আছে। এবার হচ্ছে কালকে ওর পরীক্ষা, ড্রয়িং পরীক্ষা, ঠিক আছে। এবার ড্রয়িং পরীক্ষা তো তো ড্রয়িং পরীক্ষায় ওকে আমি বলেছিলাম যে কালকে যেভাবে পড়ে গেছিলি তুই, তুই সেটার একটা ছবি আঁক। ও কী করছে দেখা যাক। এই তো তোর ছবি আঁকা হলো? হয়েছে?
আমাকে এই না
এটা কি কি আঁকেছিস এটা? এটার ব্যাখ্যা কি?
সাইকেলে।
আচ্ছা, এটার ব্যাখ্যা কি আমাকে বল, বল এটার ব্যাখ্যা বল, এটা এটার ব্যাখ্যা বল।
কি এইটা?
হ্যাঁ,
এইটা স্যার।
গল্প।
এটা আমি, আচ্ছা
হ্যাঁ, আর এইটা এই ছুরা, এই ঋত্বিক, আর এইটা ছুরি ওই শিউলি, আর এইটা আমি।
আচ্ছা আচ্ছা, তো এটা এরকম কেন, এদিক কেন?
এইটা আমি পড়ে যাচ্ছিলাম সেই জন্য উল্টে, সেই জন্য এরকম হয়ে গেছিলাম।
মানে এটা বিছনা থেকে তুই পড়ে যাচ্ছিলি এরকম করে, তো সেটা ছবি এঁকেছিস তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আর ছবি পড়ে গিয়ে কোথায় লাগিয়েছিল?
পড়ে গিয়ে সাইকেলে সাইকেলে এই এই সাইকেলে একটু আগে এখানে একটা ডান্টি ছিল, এর আগে ওইখানে লেগে গেছে।
ও মানে সাইকেলে লাগছে তাই তো? হ্যাঁ হ্যাঁ, ওইখানটা লেগেছিল। এরকম তুই তাহলে উল্টে যাচ্ছিস, এরকমই উল্টে গেছিলি যে হাত এরকম করে এরকম করে এরকম করে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
দেখো গাইস কি করেছে, আমার ছবি তো সেই সুন্দর আঁকেছিস। হ্যাঁ,
ওদের আকাশ থেকে পাখি। এই হিং এই হিংসা করছে, হিংসে।
ও আবার দিনের বেলা ছিল, সকালবেলা ছিল, ও আবার হিংসে করছে। হ্যাঁ যাই হোক,
হ্যাঁ, ওই ছুরাটা। এর নাম ঋত্বিক আর এর নাম শিউলি।
সূর্য। তো এই এই যে সেই জায়গা, এই যে এই সাইকেলটা, এই যে এইখানটায়, এইখানে ধপাস করে ফুটতে করেই পড়ে গেছিলো, এরকম করেই পড়ে গেছিলো পিছন খেয়ে। তো সেটাই আঁকতে বলেছি, সেটাই এঁকেছে। দারুণ, তুমি কতে ডবল ক পাইছাও। স্টুডেন্ট, আমার স্টুডেন্ট, বিরাট বড় স্টুডেন্ট। তুই তো ভালো আর্টিস্ট হয়ে গেছিস তাহলে, যা বললাম তাই এঁকে দিছিস একেবারে। হুম।
হ্যাঁ।